সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল গ্রামে অবস্থিত নবরত্ন মন্দিরটি প্রায় পাঁচশো বছরের পুরনো একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। জনশ্রুতি অনুযায়ী এটি সতেরোশো চার থেকে সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল। তবে কোনো শিলালিপি না থাকায় এর সঠিক নির্মাণকাল নিশ্চিত করে বলা যায় না। স্থানীয়ভাবে এটি দোলমঞ্চ নামেও পরিচিত। নকশা কান্তজির মন্দিরের আদলে এটি তৈরি করা হয়েছে বলে জানা যায়। মন্দিরটি পোড়ামাটির টেরাকোটা অলঙ্করণে সজ্জিত, যা তৎকালীন বাংলার শিল্প ও স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন। মন্দিরের নয়টি চূড়া থাকার কারণে এটি নবরত্ন মন্দির নামে পরিচিত। বর্তমানে এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে একটি গুরুত্বপূর্ণ পুরাকীর্তি হিসাবে সংরক্ষিত আছে। দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা এসে এই নবরত্ন মন্দিরটি দেখার জন্য আসেন। ধন্যবাদ। খোদা হাফেজ।